আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব আপনারা যারা ফেসবুকের বার্থ ডেট চেঞ্জ করতে পারছেন না, যাদের জন্ম তারিখ চেঞ্জ করতে পারতেছেন না, কিংবা যাদের ফেসবুকের লিমিট শেষ হয়ে গেছে জন্ম তারিখ চেঞ্জ করতে পারতেছেন না, আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ওয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের জন্ম তারিখ চেঞ্জ করবেন। ঠিক আছে, আপনারা আপনাদের Facebook প্রোফাইলটাতে চলে যান, Facebook যে অ্যাপস আছে অ্যাপসটাতে ক্লিক করবেন। অ্যাপসটাতে ক্লিক করার পর দেখেন এখানে আসবেন, এখানে এসে আপনারা ওই যে কর্নারে সেটিংসের কর্নার আছে না, কর্নারে আপনারা এখানেতে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে কর্নারে ক্লিক করার পর দেখেন আপনারা এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর আপনারা দেখেন নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করে দেখেন এডিট পাবলিক ডিটেলস একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। ঠিক আছে, ওইটাতে ক্লিক করার পর দেখেন আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে এডিট your about information ওইটাতে ক্লিক করবেন। ঠিক আছে, এটাতে ক্লিক করার পর দেখেন আপনারা নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন এখানে বেসিক ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন, এটাতে এডিটে ক্লিক করবেন। ঠিক আছে, এডিটে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এখান থেকে আপনাদের জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনাদের জন্ম তারিখ দেখেন এখানে ডেট অফ বার্থ, এখানে এডিট ইন অ্যাকাউন্ট সেন্টার, দেখেন এখান থেকে আপনারা আপনাদের জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে আছে আমার দশ জানুয়ারি উনিশশো আশি, এখানে আমি চেঞ্জ করে দিতে পারবো। দেখেন এখান থেকে আমি জানুয়ারির জায়গায় ফেব্রুয়ারি দিয়ে দেবো। ঠিক আছে, দেখেন আমি আপনাদের সামনে এটা করতেছি। ওকে, আমি দশ ফেব্রুয়ারি দিলাম। ওকে, ফেব্রুয়ারি দিলাম। আবার আপনার এখান থেকে আপনারা আবার আপনাদের সালটাও চেঞ্জ করতে পারবেন। দেখেন এখান থেকে আপনারা সালটা চেঞ্জ করে উনিশশো আশি ছিল, আমি উনিশশো উনআশি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এখানে উনিশশো উনআশি দিয়ে দিলাম। দেখেন এখানে দশ ফেব্রুয়ারি উনিশশো উনআশি আমি এই বার্থডেটটা এখানে দিলাম, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এটা দেখাচ্ছি। ঠিক আছে, এখানে আমি সেভ অপশনে ক্লিক করলাম। ওকে, তারপর আমি কনফার্ম অপশনে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু আপনারা দশ জানুয়ারি জায়গাতে আমি দিলাম উনিশশো, দেখেন আমার এখানে বার্থডেটা কিন্তু চেঞ্জ হয় নাই, দশ জানুয়ারি জানুয়ারিও রয়েছে, উনিশশো আশি রয়ে গেছে, এখান থেকে কিন্তু চেঞ্জ হয় নাই। তাহলে আমি কি করব? তাহলে কি করবেন, আমি আপনাদের যাদের এভাবে চেঞ্জ হবে না কিংবা আপনাদের ফেসবুকের লিমিট শেষ হয়ে গেছে, বার্থডেটা চেঞ্জ করতে পারতেছেন না, তারা সেকেন্ড স্টেপটা আপনার আপনাদের অ্যাপ্লাই করতে হবে। কিন্তু একটা কথা বলে রাখি, সেকেন্ড স্টেপটা যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু সেকেন্ড স্টেপটা আপনাদের ভোটার আইডি দিয়ে করতে হবে। আর ভোটার আইডি দিয়ে যখন আপনাদের বার্থডেটা চেঞ্জ করবেন তখন পরবর্তীতে আর কোনো দিনও আপনাদের বার্থডেটা আর চেঞ্জ করতে পারবেন না। সেজন্য আপনারা বুঝে সুঝে সেকেন্ড স্টেপটাতে অ্যাপ্লাই করবেন। সেকেন্ড স্টেপটা আপনাদের রিয়েল বার্থডে যেটা সেটা দিবেন, এন আপনাদের ভোটার আইডি কার্ডটা সাবমিট করতে হবে। ঠিক আছে, তাহলে কিভাবে করতে হবে সেই সেকেন্ড স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, দেখেন আমি আপনাদের সেকেন্ড স্টেপটা দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড স্টেপটা দেখেন আমি এই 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 যে ফর্মটা দেখতেছেন এটা হলো ফেসবুকের অফিসিয়াল লিঙ্ক। আমি আপনাদের ফেসবুকের অফিসিয়াল ফর্মটা বা অফিসিয়াল সাইটটার যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনাদের আর খুঁজে পেতে কষ্ট হবে না। গুগলে গিয়েও আপনারা এটা খুঁজে পাবেন, কিন্তু গুগলে গিয়েও যদি আপনারা অনেকে পান না খুঁজে, সেজন্য আমি এই লিঙ্কটা আমি আপনাদের আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে কি বলছে, রিকোয়েস্ট এ birthday change. সেখানে আপনারা দেখেন এখানে ডেট অফ বার্থ আছে, এখানে আপনাদের দেখেন এখান থেকে আপনার সালটা সিলেক্ট করতে পারবেন, আপনি যে সালটা দিবেন সেখান থেকে এই সাল সালটা সিলেক্ট করে নিতে পারবেন। আমি একটা সাল দিয়ে দিচ্ছি, আচ্ছা আচ্ছা আমি দিয়ে দিচ্ছি কি কি উনিশশো আশি, সেই সালটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর দেখেন এখানে আপনার জানুয়ারি এক তারিখ আছে, আপনার এখান থেকে জানুয়ারি পাঁচ তারিখ করে নিতে পারবেন, ঠিক আছে। এই এই এইভাবে আপনারা কিন্তু চেঞ্জ করবেন, এভাবে এখানে সংখ্যা বসাবেন, আপনাদের সালের সংখ্যা বসাবেন অ্যান্ড যে আপনাদের মাসের যে ডেটটা আছে সেটা বসাবেন, ঠিক আছে, ওকে। তারপর দেখেন এখানে রিজন ফর this change, এখানে অবশ্যই আপনারা সিলেক্ট করতে হবে, মানে কি রিজনে আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন, ঠিক আছে। আপনারা এটা ক্লিক করবেন, this is my real date of birth, ওইটাতে আপনারা ক্লিক করবেন, this is my real date date of birth, ঠিক আছে, ওইটা দিলেন। তারপর আপনারা দেখেন এখানে নিচে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দেখেন নিচে কিন্তু your I D choose file, ঠিক আছে। এখান থেকে কিন্তু ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের এই আপনাদের ভোটার আইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডটা আগেই আপনারা ছবি তুলে রাখবেন আপনাদের মোবাইলে, যাতে এখানে আপনারা সাবমিট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনারা আপনাদের ছবিটা দিয়ে দিবেন, চুজ ফাইলে ক্লিক করলে আপনার এটা তা গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এখান থেকে চুজ ফাইলে ক্লিক করলে দেখেন আপনাদের এখান থেকে ভোটার আইডি কার্ড, এখান থেকে আপনার ছবিটা গ্যালারিতে চলে যাবে। তারপর আপনারা এখান থেকে বেঁকে আসবেন, এখান থেকে ছবি সাবমিট করবেন, ছবিকে সিলেক্ট করবেন, করে সেন্ডতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন এখানে আপনারা ওই যে সেন্ড লেখা আছে ওই সেন্ড লেখাতে ক্লিক করবেন। আমার এই পিকচারটা কিন্তু আমি দেখিয়ে দিতাম, আমার গ্যালারিতে কোনো ছবি নাই, তুলি নাই, সেজন্য আমি এটা দিতেছি না, আপনাদের দেখানোর জন্য আমি বলতেছি। চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করার পর আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডটা এখানে দিয়ে দিবেন, পিকচারটা দিয়ে দিয়ে আপনারা সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর ওকে ভিউয়ার্স, আমার এই ভিডিওটার মধ্যে আমার কথা কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার ভিডিও দেখে যারা বার্থডে চেঞ্জ করবেন তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। ওকে ভিউয়ার্স, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।